আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন মাত্র 750 টাকায় সুইচ কটন লোনের ড্রেসগুলো নিয়ে চলে আসলাম। কেউ মিস করবেন না, আজকের ভিডিওতে থাকবে খুবই সুন্দর সুন্দর সুইচ কটন লোন, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। দেখার মতো ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। দেখেন খুবই সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায় দেবো হোলসেল প্রাইজে। মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র 750 টাকা। খুবই চমৎকার দেখার মতো ড্রেস, 750 টাকায় কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেস থাকবে দেখার মতো সুন্দর ইউনিক কালেকশন, মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মিনিমাম 6 পিসের প্যাকেজ নিতে হবে। 750 টাকা করে যারা নেবেন 6 পিসের প্যাকেজ নিতে হবে। একটু জলদি দিচ্ছি। 750 টাকা, খুবই সুন্দর ড্রেস, এক কথায় অসাধারণ এই ড্রেসগুলো, মাত্র 750 টাকায়। Swiss cotton, digital Swiss cotton, 750, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন সুইস কটন লোন, 750 টাকায় অসম্ভব সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা, 750, 750 টাকা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750 টাকা, মাত্র 750 টাকা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ইউনিক কালেকশন, 750 টাকায়, মাত্র 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। মিনিমাম 6 পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য 750 টাকা করে, 750 টাকা, মাত্র 750 টাকায় হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, 750 টাকা, মাত্র 750, 750 টাকায় অসম্ভব সুন্দর এবং দেখার মতো ইউনিক কালেকশন, 750 টাকা, 750, 750 টাকা, মাত্র 750 হোলসেল প্রাইস, 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকা। অসম্ভব সুন্দর, 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা, 750। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। 750 টাকা। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস।
হ্যাঁ ভাই বলেন।
খুবই সুন্দর ইউনিক কালেকশন, 750।
জি ভাই বলেন। এখন
প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 750 টাকা, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ।
750, মাত্র 750 টাকা। সুইচ কটন
আচ্ছা, ওনার একটু নাম্বারটা দেন।
ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর ড্রেস, 750। সারা বাংলাদেশ পাইকারি দামে পেয়ে যাবেন এই ড্রেসগুলো 750 টাকায়। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর এবং ইউনিক কালেকশন,
013574458।
750 টাকা,
আচ্ছা ভাই, নাম্বারটা আবার একটু শুনুন। 013
750 টাকায়, মাত্র 750,
035 74458। নাম কি? নাম কি ভাই?
750 টাকা। প্রত্যেকটা ডিজাইন 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
মুনতাহা নাম?
প্রত্যেকটা ডিজাইন 750 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে।
নাম কি মুনতাহা?
খুবই সুন্দর ড্রেস, 750 টাকা,
কাস্টমারের নাম কি? সিদরাতুল।
750 টাকায়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস 750 টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকা, 750 টাকায়, মাত্র 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে।
আচ্ছা ঠিক আছে।
750, 750 টাকা, 750, যেটাই নেন 750। মিনিমাম 6 পিসের প্যাকেজ, 6 পিসের প্যাকেজ যারা নেবেন 750 করে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল দোকান থেকে। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. 750 টাকায়, 750 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, 750, 750 টাকায় প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো সুন্দর। 750 টাকায় দিচ্ছি হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকা দিচ্ছি হোলসেল প্রাইজে, 750 টাকা।
750 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 750 টাকা। ভিডিওটা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর লাগবে। 750, 750 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, মাত্র 750 টাকায়। 750, 750 টাকা, 750 টাকায় দিচ্ছি হোলসেল প্রাইস, 750 টাকা, মাত্র 750, 750 টাকায়। অস্থির কালেকশন, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। 750 টাকা, 750 টাকা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে। 750, মাত্র 750 টাকা, 750 টাকা দিচ্ছি হোলসেল প্রাইস 750 টাকা। প্রত্যেকটা ড্রেস 750 টাকা, 750 টাকা।
যাওয়ার সময়
প্রতিটা ডিজাইন 750 টাকা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার ডুপার কালেকশন, মাত্র 750 টাকায়। 750,
চট্টগ্রাম।
750, 750 টাকায়, 750 টাকায় দিচ্ছি। কত সুন্দর ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। 750 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। খুবই সুন্দর ড্রেস, খুবই চমৎকার কালেকশন। 750, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা হোলসেল প্রাইস AJGAR CRAFT থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. এই ডিজাইনটা দেখেন, 750, 1000 টাকার ড্রেস 750 টাকা, 750 টাকা দিচ্ছি আমরা, মাত্র 750 টাকায়। যারা যারা নেওয়ার ঝটপট নিয়ে নেন। 750, 750 টাকা, 750 টাকায় দিচ্ছি, মাত্র 750 টাকা। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।